প্রকৃতির রূপ সবসময় আমাদের মনকে ছুঁয়ে যায়। আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি গ্রামের সেই মুগ্ধ করা দৃশ্যগুলো, যা দেখলে মনে হয় এ যেন এক জীবন্ত কবিতা। সবুজ গাছপালার মাঝখানে দাঁড়িয়ে আছে এক পুরনো চিকনি, যেটাকে আমরা ইট ভাটা নামে চিনি। আকাশে জমে থাকা কালো মেঘগুলো এটাকে আরো রহস্যময় করে তুলেছে। মনে হয় প্রকৃতির বুকের মাঝে ইতিহাসের এক নিদর্শন দাঁড়িয়ে আছে চুপচাপ। আকাশ ভরা সাদা কালো মেঘ, নিচে সবুজ মাঠ আর বড় একটা গাছ, এইসব মিলিয়েই ছড়িয়ে আছে গ্রামের সৌন্দর্য, যেখানে নেই শহরের কোনো কোলাহল, শুধু শান্তি আর প্রকৃতির ডাকে সাড়া দেওয়া। গ্রামের এমন মন কাড়া দৃশ্য আমাদেরকে শেখায় প্রকৃতির কাছেই রয়েছে সত্যিকারের প্রশান্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আরও এমন প্রকৃতির সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।